আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, থোর ভর্তা। খুব রান্নাটা খুব সহজে করতে পারবে আর খেতে ভীষণ ভালো হয়েছে। তো এটা থোর, থোরটাকে কিভাবে ছাড়াচ্ছি সেটা দেখিয়ে নিই। এবং গোল গোল করে কেট কাটলে পরে থোরের মধ্যে থেকে একটু আঁশ মতো বেরোয়, সেগুলোটা সেগুলোকে পুরো আঙুলের পেঁচিয়ে পেঁচিয়ে বার করে নিতে হয়, নইলে এগুলো কিন্তু মুখে লাগলে খেতে ভালো লাগবে না। প্রত্যেকটা গোল কাটার পরেই দেখবে এরকম আঁশ বেরোবে, এগুলোকে ফেলে দিতে হবে। দিয়ে তারপরে এটাকে সঙ্গে সঙ্গে আমি একটু জলে দিয়ে রেখেছি, কারণ জলে না দিলে এটা পুরো কালো হয়ে যাবে। তারপরে আলু ভাজার মতো করে কেটে নিয়েছি, দেখো এইভাবে। এবার এটাকে একটা বাটির মধ্যে দিয়ে সেদ্ধ করব। বাটির মধ্যে দিয়ে দিলাম আর সমান সমান জল দেবো, মানে জলটা আমি ফেলবো না, সেদ্ধ হওয়ার পর যে জলটা থাকবে সেটাও আমি রান্নাই করব। সেই জন্য অল্প জল দিয়ে আর নুন হলুদ দিয়ে এটাকে আমি সেদ্ধ করতে দেব। সেদ্ধ হওয়ার পর যদি জল থাকে অল্প, সেই জলটাও কিন্তু কাজে লাগাবে, ফেলবে না, কারণ এই থোড়ে প্রচুর আয়রন থাকে, এটা শরীরের পক্ষেও ভালো। তো এবার সেদ্ধ বসিয়ে দিয়েছি, দেখো অল্প অল্প জল রয়েছে, সেই জলটাকেও আমি কাজে লাগাবো। এবার একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম, একদম অল্প পরিমাণেই জল আছে, সেই জন্য যখন থোরটা এরকম সেদ্ধ করবে অল্প একদম জল দিয়ে সেদ্ধ করবে, যাতে জলটা ফেলতে না হয়। তো এবার এটা ঠান্ডা করে নিচ্ছি। এবার এটাকে আমি পেস্ট বানাবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবে, নারকোল, কালো সর্ষে দেবো, সাদা সর্ষে দেবো আর পোস্ত দেবো। কালো সর্ষে দিয়ে দিলাম, সাদা সর্ষে দিচ্ছি আর দেবো পোস্ত। দিয়ে এটাকে খুব ভালো করে মিক্সিতে মিহি পেস্ট করে নেব। রান্নাটা খুব সহজ, খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখো মিহি পেস্ট করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কাকে দু ভাগ করে দিলাম, আর দিয়ে দিচ্ছি কালো জিরে। একটু মশলাটা ভাজা হলে পরে এর মধ্যে ওই বাটাটা দিয়ে দেব। এইভাবে বানাবে, গরম ভাতে খেতে খুব ভালো লাগে। রোজ রোজ আলু পট মানে পটল ঝিঙে খেতে ভালো লাগে না, একটু চেঞ্জ করে রান্না করলে গরমকালে এগুলো খেতে খুব ভালোও লাগে আর সত্যি খেতে খুব ভালো হয়। এবার এটাকে খুব ভালো করে একদম শুকিয়ে নেব। তো ভাজাটা দেখো ঠিক এইভাবে একটু জল জল মতো রয়েছে, এটা একদম ড্রাই হয়ে যাবে। আমার চ্যানেলে রান্নাগুলো ভালো লাগলে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। এখানে অল্প একটু হলুদ দিলাম আর নুনটা একটু কম আছে বলে একটু নুন দিলাম। নুনটা একটু বুঝে দেবে, কারণ সেদ্ধ করার সময় একটু নুন দিয়েছি হলুদ দিয়েছি, সেই বুঝে এখানে একটু নুন হলুদটা কম দিতে হবে। আর দিয়ে দিলাম চিনি। যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা সাথে থেকো, যারা করোনি তারা এখনই করে নাও, পাশে বেল আইকনটাও ক্লিক করে নাও, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব তোমরা সাথে সাথে পেয়ে যাবে।
দেখো এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। গ্যাসটাকে আমি মিডিয়ামে রেখেছি, দিয়ে এটাকে ভালো করে শুকিয়ে নিচ্ছি। ভালো মতো শুকিয়ে যাবে বুঝতেই পারবে, দেখবে এটা একদম কোথাও লাগছে না, একদম এক জায়গায় হয়ে গেছে, তখনই বুঝবে এটা শুকিয়ে গেছে। এইভাবে অনবরত নাড়ছি। ভর্তা আমাদের সবারই খেতে ভালো লাগে, নানা রকম ভর্তা হয়, পটলে ভর্তা, ঝিঙে ভর্তা, এগুলো আমার চ্যানেলে পেয়ে যাবে। দেখো এটা আর একটু শুকাবো। ওপর দিয়ে একটু কাঁচা তেল দিয়ে দিতে পারো খাওয়ার সময়, তবে আমি দিচ্ছি না, তবে এমনিই খেতে খুব ভালো হয়েছে। মোটামুটি হয়ে গেছে, এবার এটাকে নাবিয়ে নেব। দেখো একদম শুকিয়ে গেছে, এবার এটা নাবিয়ে নিচ্ছি। কত অল্প টাইমের মধ্যে হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।